Dear Viewers, যারা বেশি টাকায় মোবাইলের এমবি বা মিনিট কিনতে কিনতে পকেটে টাকা শেষ করে ফেলেছেন, ভিডিওটি তাদের জন্য। কারণ এই ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে আপনি সবচেয়ে কম খরচে এমবি বা মিনিট কিনতে পারবেন। এছাড়া আপনি পাশাপাশি প্রতি হাজারে আপনি বিশ টাকা ক্যাশব্যাক কীভাবে পেতে পারেন সেটিও আপনাকে দেখাবো। এই জন্য প্রথমে আপনাকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। কীভাবে অ্যাপ ইনস্টল করবেন এবং অ্যাকাউন্ট খুলবেন এবং রিচার্জ করবেন সেটি আপনাদের চলুন দেখাই। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাকে প্রথমে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সেখানে সার্চ অপশনে যাবেন এবং সেখানে লিখবেন অফার মার্কেট বিডি, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখেন কি রেজাল্ট আসে। এখানে দেখেন একটা অ্যাপস আসছে, সেখানে আমরা ঢুকবো। ঢোকার পর চেক করে নিব যে আসলে এটাই কি না, লোগোটা ভালো করে চেক করে নেবেন, তারপর ইনস্টল করবেন। এখানে দেখেন আমি লোগোটা চেক করছি, তারপর ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টলে ক্লিক করার পর এটি ডাউনলোড হবে, তারপর ওপেন হবে। ওপেন হওয়ার পর মূলত কাজটা আছে সেটা আপনাদের দেখাবো, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা সহজেই আপনি দেখতে পাবেন। এখানে দেখেন ইনস্টল হচ্ছে, প্রায় ইনস্টল হওয়া শেষ। এখন আমি ওপেন করব। ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর সরাসরি আপনাকে অ্যাপসে নিয়ে যাবে। অ্যাপসে নিয়ে যাওয়ার পর আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটি দেখাই। এখানে দেখেন ক্রিয়েট এ নিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন কি আসে। দেখেন আইডি কার্ড দিতে বলছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। আপনার যে আইডি কার্ডটা আছে সেটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি এখানে দিবেন, আপলোড করবেন। কিভাবে আপলোড করবেন সেটা আপনারা জানেন অবশ্যই। তারপর এখানে দেখবেন আপনার user name, email address, phone number, তারপর ফুল নেম তো ওটো আপলোড হয়ে যাবে। তারপর আইডি নাম্বার থাকবে। এছাড়া আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি একটা পিন নাম্বার সেট করবেন চার সংখ্যার, যেটা আপনার সবসময় প্রয়োজন হবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটা নোটিশ আসবে। এই নোটিশে মূলত একটি হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো সমস্যা হয় আপনার রিচার্জের ক্ষেত্রে তারা আপনাকে হেল্প করবে। আর এখানে দেখেন রিচার্জে কী পরিমাণ ক্যাশব্যাক পাবেন সেটাও দেওয়া আছে। তারপরে যে বিষয়টা সেটা আপনাদের দেখাই। এখানে আপনি ব্যালেন্স চেক করতে পারবেন খুব সহজেই। তারপরে আপনাদের দেখাবো যে কিভাবে আপনি যে অফারগুলো পেতে পারেন। অফারগুলো পাওয়ার জন্য আপনার প্রথমে চেক করতে হবে মোবাইল রিচার্জ, তাছাড়া ড্রাইভ প্যাকগুলো আছে সেগুলো নিতে পারেন। আমি ড্রাইভ প্যাক আগে দেখাই। এখানে দেখেন জিপি আছে, জিপি কী কী প্যাক আছে এখানে আপনি দেখতে পাবেন, কি কি অফার আছে। প্রতি অফারে কিন্তু আপনি কমিশন পাবেন, কম হোক বেশি হোক অবশ্যই আপনি কমিশন পাবেন। এখানে দেখেন বাংলা লিঙ্ক আছে, বাংলা লিঙ্কে কিন্তু ভালো অফার আছে। এখানে প্রতি বান্ডেলে কিন্তু একশো ষাট টাকা, দুইশো আশি টাকা, তিনশো টাকা ক্যাশব্যাক আছে, যেটা আপনি অন্য কোনোখানে পাবেন না। এছাড়া দেখেন এখানে রবি আছে, রবিতেও কিন্তু প্রতি অফারেই ক্যাশব্যাক আছে।
এই ক্যাশবুকগুলো কিন্তু ভালোই অ্যামাউন্ট। তারপরে দেখেন এয়ারটেল আছে, এয়ারটেলেও দেখেন প্রতি অফারেই ক্যাশব্যাক আছে, কিন্তু যে কোনো অফার আপনি নিলেই সেখানেই কমিশন পাবেন। এছাড়া টেলিটক আছে যেটা আমার আপনার প্রয়োজন। এছাড়া রিচার্জ অফার দেখেন, জিপি দেখতে পারেন, জিপিতে দেখেন রিচার্জে কী অফার আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। তারপর দেখবেন যে বাংলা লিঙ্ক আছে, রবি আছে, অনেক কি আছে কিন্তু। তারপরে যে প্রসেসটা সেটা আপনাকে দেখাবো কীভাবে আপনি অ্যাড মানি করবেন। অ্যাড মানি করার জন্য এখানে যে নাম্বারটা আছে সেটাতে ক্যাশ আউট করবেন। যদি ক্যাশ আউট করতে বলে ক্যাশ আউট, যদি সেন্ড মানি করতে বলে সেন্ড মানি। রকেটে দেখেন এখানে বলছে সেন্ড মানি করতে। আমি আপনাকে রিচার্জ করাটা দেখাবো। আমি রকেট থেকে করবো। দেখেন একটা নাম্বার ওখান থেকে আমি কপি করছি, কপি করার পর এখানে দেখেন আমি আমার অ্যাপসে ঢুকছি রকেটে। এই রকেটে অ্যাপসে ঢুকার পর তাদের নাম্বারটা এখানে দিলাম। যেহেতু সেন্ড মানি করতে বলছে আমি সেন্ড মানি করবো। নাম্বার দেওয়ার পর এখানে নেক্সটে দিলাম। নেক্সট দেওয়ার পর দেখেন অ্যামাউন্টটা আমি দিব, আমি একটা বড় বান্ডেল নিব, সেটা হচ্ছে নয়শো আটানব্বই টাকার বান্ডেল। সেখানে আমি দেখেন সাতশো বিশ টাকা মাত্র রিচার্জ করতেছি। মূলত বান্ডেলের দাম আমার ছয়শো আটানব্বই টাকা, মানে নয়শো আটানব্বই টাকার বান্ডেল আমি ক্রয় করব ছয়শো আটানব্বই টাকায়, মানে সাতশো টাকায়, তিনশো টাকা আমার ক্যাশব্যাক। এখানে দেখেন টাকাটা আমি পাঠাইছি, পাঠানোর পর দেখেন ট্রানজ্যাকশন একটা আইডি দিচ্ছে আমাকে, এই আইডিটা ওখানে নিতে হবে। যে আইডিটা আছে সেটা আপনি লিখে রাখবেন। লিখে রাখার পর এখানে অ্যাপসে ঢুকবেন, ঢোকার পর এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডিটা দিবেন, যে ট্রানজ্যাকশন আইডি আপনি টাকা পাঠাবেন। যদি বিকাশে পাঠান বিকাশ আইডি দিবেন, যদি রকেটে পাঠান রকেট দিবেন, নগদ দিবেন, মানে যেটা আপনি পাঠাবেন সেটা এখানে দিবেন। তারপর অ্যামাউন্ট, কী পরিমাণে অ্যামাউন্ট আপনি সেন্ড করবেন সেটা দিবেন এখানে। তারপর আপনার যে পিন নাম্বারটা আছে পিন নাম্বারটা দিবেন, চার সংখ্যার যে একটা পিন। তারপরে অ্যাড now click করলে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এখানে দেখেন আমার অটোমেটিক অ্যাড সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমি ব্যালেন্স চেক করব। ব্যালেন্স চেক করার পর দেখেন এখানে আমার টাকাটা অ্যাড হয়ে গেছে, কিন্তু দেখেন সাতশো তিরিশ টাকা আমি অ্যাড করছি। তারপরে আমি একটা বান্ডেল কিভাবে কিনবো সেটা আপনাকে দেখাবো। এখানে দেখেন বিভিন্ন প্যাক আছে, আমি একটা ড্রাইভ প্যাক নিব। ড্রাইভ প্যাক কেমনি নেবেন এখানে দেখাই। ড্রাইভ প্যাকে ঢুকলাম, আমি বাংলা লিঙ্ক যেহেতু আমি ইউজ করি বাংলা লিঙ্ক নেব। এখানে দেখেন কিছু অফার আছে, সেটা থেকে যে অফারটা আছে নয়শো আটানব্বই টাকার ষোলোশো মিনিট প্লাস পঞ্চাশ জিবি। এখানে দেখেন টোটাল হয়েছে নয়শো আটানব্বই টাকা প্রাইস, দুইশো আশি টাকা ক্যাশব্যাক, আমি কিনতে পাবো সাতশো টাকার মতো প্রাইস আছে। এটা আমি ক্রয় করব এখন। এখানে দেখেন মূলত আমি দুইশো আশি টাকা ক্যাশব্যাক পাচ্ছি, কিন্তু যেটা আপনি কোনোখানেই পাবেন না। এটা কিন্তু সবচেয়ে বড় সুবিধা, যদি আপনি বড় প্যাক নেন সবচেয়ে বড় ক্যাশব্যাক পাবেন। এখানে দেখেন নাম্বারটা দিলাম, নাম্বার দেওয়ার পর এখানে অ্যামাউন্টটাও অ্যাড হয়ে গেছে। এখানে প্রিপেড আমি করতেছি প্রিপেড, তারপর এখানে সেন্ড মানি করবেন। এখানে পিন নাম্বারটা দেওয়ার পর তীর যে বাটনটা আছে সেখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে tap and hold to confirm, মানে কনফার্ম করার জন্য এখানে নীল যে বাটনটা আছে সেখানে চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে কনফার্ম হয়ে যাবে। দেখেন রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল, আমি যে টাকাটা রিচার্জ করলাম সেটা তারা রিকোয়েস্ট হিসাবে নিছে, এটা তারা সাকসেসফুল হয়ে করছে। তারপর এখানে একটা নোটিশ দিছে, যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আপনি এখানে যোগাযোগ করবেন তাদের সাথে, তারা সমাধান করে দিবে। তারপর এখানে দেখেন আমি চেক করব, হিস্টোরি আছে, হিস্টোরিতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার অফারটা সাকসেস হয়েছে কিনা। এখানে দেখেন আমার এই ওয়েটিং দেখাচ্ছে, মানে আমার অফারটা এখন আসে নাই। অফারটা আসার পর এখানে সাকসেস লেখা আসবে। এখানে দেখেন আমার মেসেজ চলে আসছে, মেসেজ কি বলছে, নয়শো আটানব্বই টাকা রিচার্জ সফল হয়েছে। আমি কিন্তু নয়শো আটানব্বই টাকা রিচার্জ মূলত করি নাই, করছি মাত্র সাতশো তিরিশ টাকা, এর মধ্যে কিছু টাকা বাড়তি ছিল। তারপর এখানে দেখেন আমার কি অফারটা আসছে, পঞ্চাশ জিবি প্লাস বারোশো মিনিট, এটা বিভিন্নভাবে দিয়েছে একসাথে অফারটা, সেটা আমি পাইছি, কিন্তু সফলভাবে আমি অফারটা ক্রয় করছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটিতে আপনি খুব উপকার পাবেন।